জাকা নাকা এক তরকারি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। ভাইয়েরা বোনেরা যারা রান্না পারেন না এরা কিন্তু এভাবে রান্না করে খাইবেন, আঙুল একবার না দুইবার করে চারটা চারটা খাইবেন। এত মজা হয়েছে, এত স্বাদ হয়েছে, আপনাদের তো খাওয়াইতে পারি না। আপনারা কি করে বুঝবেন যে কীরকম মজা হয়েছে? যদি খাওয়াইতে পারতাম তাহলে অবশ্যই বুঝতেন। আমি কিন্তু অল্প মশলা রান্না করি, বেশি মশলা দেই না। আমার কাছে আমরা যেভাবে রান্না করি ওভাবেই কিন্তু রান্না করে দেখাইতেছি। এখানে কিন্তু আমি আদা রসুন বাটা, জিরা বাটা এগুলো সব কিন্তু অল্প অল্প করে দিছি। দিয়া হয়েছে যে ওই যে পেঁয়াজটা লাল করে মশলাটা ভাজা নিছি, পানি দিয়ে হালকা একটু কষিয়ে নিছি মশলাটা। এখন মশলাটা কষানো আমার হয়ে গেছে গিয়ে। এখন কিন্তু দিয়ে দিছি মুরগির মাংস। আমি কিন্তু দারচিনি, এলাচ, লং এগুলো পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিছিলাম। এই দেখেন এখন কিন্তু আমি মুরগির মাংসটা কষামো। মাংসটা আমার কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিছি। পানি দিয়া কিন্তু আমি এটা আধা ঘন্টার মতো কষামো, কারণ এটা কিন্তু লাল মুরগির মাংস, এটা অনেকটাই শক্ত, সেজন্য আমি এটা আধা ঘন্টা কষামো পানি দিয়া। এই জন্য একটু পানি দিয়ে দিছি। দেখতেছেন আমি কিন্তু অনেকটাই পানি দিছি। পানি দিয়া মনে করেন ডাইকা নিছি। ডাকনা হাতের কাছে না পাইলে যা পাইবেন তা দিয়ে ডাইকা নিবেন ফাতিলের মাফে। আমি ফাতিলের মাফে বল পাইছি, তার জন্য আমি বল দিয়ে ডাইকা নিছি। এই যে আমার মাংস মাংসটা কষাইতাছি, দেখেন কষতে আছে মাংসটা, দেখছেন? আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখতাছি ডাকনাটা সরিয়া যে ঠিকঠাক হয়েছে কিনা। ঠিকঠাকভাবে হইতাছে গো বোনেরা, দেখেন কত সুন্দর হইতাছে, দেখছেন নি? আমি দেখতাছিলাম একটু, অনেকটাই সুন্দর হইতাছে। এই দেখেন এখন কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে, হালকা একটু একটু ঝোল আছে, কারণ এখন আমি আলু দিব। আলুটা সাথে দিয়ে আবার কষিয়ে ভাজা ভাজা করবো, সেজন্য আমি একটু হালকা ঝোল রাখছি। ঝোল থাকতেই কিন্তু আলুটা দিব, একটু একটু ঝোল থাকতে, কারণ আলুটা কিন্তু আমার কষ্ট হইব। এই যে আলুগুলো আমি দিয়ে দিছি, এখন একটু লাড়াচাড়া মিশমাশ করে দিমু মাংসের সাথে, কারণ হেরা যদি আবার উপরে থাকে, মনে করেন মাংস যদি নিচে ফেরে থাকে তাহলে তো ওইতো না। লাইরা সারা তো একটু মিশমাশ করে দুজনের সমান সমান করে দিতে হইব। এই যে দেখেন, দেখছেন মাংসটা কিন্তু আমার কষানো হইতাছে এখনো আলুর সাথে। আলুর সাথে কিন্তু আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো কষাইছি মাংসটা। দশ মিনিটই হইব, পাঁচ মিনিট না, দশ মিনিটই কষাইছি আলুর সাথে। কষানো এখন আমার হয়ে গেছে গিয়ে। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখতেছিলাম, লাগে লেগে গেছে গিয়ে নিচ দিয়া খুচুন দিয়ে আবার একটু লাড়া দিয়ে দেখতেছিলাম যে। এখন আমি দিয়ে দিতেছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। যে যেরকম জাল খান ওরকমই কিন্তু জাল দিবেন, যে যেরকম হলুদ গুঁড়া খান, কারণ সবাই তো মশলা একরকম খায় না, বুঝেন না? আমি মশলা যেরকম খাইছি খাই ওরকমই দিছি। জল দিয়ে দিছি আমি, দেখতেছেন পরিমাণ মতো। এখন আমি ডাইকা দিব ডাকনা দিয়া। আমার ডাকনা এইটাই বলি, আমার ডাকনা সেরা ডাকনা। এই যে তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে গিয়ে ফ্রাই, দেখছেন? এখন আমি দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া, কারণ প্রথমে আমি জিরা বাটা দিছি অল্প, এখন আবার একটু গুঁড়া দিয়ে দিতেছি।
তরকারিটা কিন্তু সেই হয়েছে বইনেরা গো, যদি খাবাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। এই যে একটু লাড়াচাড়া দিয়া জিরার গুঁড়াটা আমি মিশিয়ে দিতেছি পুরো তরকারির সাথে। কালার দেখলেই তো মনে শান্তি লাগে গো। সত্যি তরকারিটা অনেক মজা হয়েছিল, কারণ আমি খাইয়া তারপরে কিন্তু বয়সটা দিতেছি। তরকারির ফাইনাল লুক দেখামু এখন আপনাদেরকে। এই যে আমার তরকারির ফাইনাল কালার, এই দেখেন তরকারিটা অনেক স্বাদ, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু কেউ রেসিপি শিখাইতেছি না, আমি আমার মতো করে রান্না করছি। ভালো লাগলে সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।